ইস, কী বা তুমি খাওয়াও খিচুড়ি ছাড়া। সকালে আসতে করলেও খিচুড়ি রাঁধতে থাও, বিকেলে আসতে করলেও খিচুড়ি রাঁধতে থাও। এ যারা আমার বলছে তাদের আমি কোনোদিন খিচুড়িই খাওয়াবো না। তো চলেন আপনাদের দেখাই যে কিভাবে সবজি দিয়ে পানি খিচুড়ি রান্না করা যায়। তো আমি সবজি প্রথম কেটে ধুয়ে নিছি, নিয়ে তারপরে চুলায় চুলায় কড়াই দিয়ে একটু তেল দিয়ে লবণ হলুদ দিয়ে তরকারিগুলো একটু ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি চাল আর ডাল একসাথে ধুয়ে নিছি। তারপরে আমি প্রেশার কুকারে রান্না করব। তো প্রেশার কুকারে চাল আর ডালটা দিয়ে দিছি। এরপরে হচ্ছে এক চামচ ধনিয়ার গুঁড়ি দিছি, এক চামচ হলুদের গুঁড়ো দিছি, এক চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিছি, আর লবণটা স্বাদ মতো দিয়ে দিছি। আর আপনি রেগুলার যে তেলটা খান সেখান থেকে একটু তেল দিতে হবে। আর হচ্ছে আমি পেঁয়াজ রসুন এই খিচুড়িতে ব্যবহার করব না, শুধু আদা বাটা দিব, ঠিক আছে? তো আমি এই যে একটু তেলও দিয়ে দিলাম, এবার ভালো করে মেখে নেব। তারপরে হচ্ছে যে তরকারিগুলো আমি ভাজতেছিলাম, তরকারিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই চাল ডালের ভিতরে তরকারিগুলো দিয়ে দিব। তরকারিগুলো দেয়া হয়ে গেলে তারপরে আমি পানি দিয়ে দিব। পানিটা একটু পরিমাণ মতো দিবেন, মানে আপনি যেভাবে এমনি খিচুড়ি রান্না রান্না করেন তার থেকে একটু বেশি দেবেন, যেহেতু আমরা পানি পানি রাখবো, ঠিক আছে? এরপরে আমি প্রেশার কুকারে ঢাকনা আটকাই দিছি। তিনটা শীষ দেবেন। হ্যাঁ, এই যে আমার একটা শীষ হয়ে গেছে, আর দুইটা শীষ হলে ওইটা নামায় ফেলতে হবে। এপাশে ওইটার দম বসতে বসতে আমি জিরা ভেজে নিচ্ছি। জিরা টেলে তারপরে হচ্ছে আমি বেটে নিচ্ছি। শীতের দিন হচ্ছে মজার দিন, খাওয়ার দিন, তাই না বলেন? যে কোনো খাবার খেয়ে অনেক শান্তি, সবজির শেষ নাই, মজার মজার সবজি পাওয়া যায়। এই যে দেখেন আমার খিচুড়ির দম বসে গেছে, এই দেখেন কতটা পানি রইছে, ঠিক আছে? এখন আমি দুইটা জলপাই দিয়ে দেবো। তো কী হবে, একটু টক টক পানি খিচুড়ি তো একটু টক টক হলে ভালো লাগে। এবার আমি জিরার গুঁড়া দিয়ে দেব, তারপরে একটু জিরার গুঁড়া দেব দেড় চামচ, তারপরে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেব। হ্যাঁ, দিয়ে একটু নেড়ে নেব। আর যে পানি তো অনেকটাই আছে, তাই পানি একটু টানাইতে হবে, পানি টানতে থাকবে, এর ভিতরে আমার এটা বাগার দিতে হবে। তো এবার আমি আবার কড়াই দিয়ে দিলাম চুলায়, তো একটু তেল দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, এরপরে কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। এগুলো ভাজার পরে এরপরে আমি অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, ঠিক আছে? পাঁচফোড়ন দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো সেই পাঁচফোড়ন দিয়ে আমি খিচুড়িটা বাগার দিয়ে দেবো। তো বড় কড়াই হলে খিচুড়িটা ঢেলে দিতাম, যেহেতু কড়াই ছোট তাই খিচুড়ি প্রেশার কুকারে যে খিচুড়িটা রাখা, ওই খিচুড়ির উপরে আমি তেল সহ ঢেলে দিলাম। এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আমাকে যারা আবার ওই যে বলে সারা বছর ধরে খিচুড়ি খাওয়াই, তাদের যখন আমি না খাওয়াই তারাই আবার বলে কিছুদিন পরে যে অনেক দিন খিচুড়ি খাওয়াস না, একটু খিচুড়ি খাওয়া। যাই হোক, আমিও তাদের আবার পরে খাওয়াই। এখন এই যে আমার হয়ে আসছে খিচুড়ি রান্না করা, পানি টানলেই হয়ে যাবে। আবার খুব একটা বেশি পানি টানাবেন না, কারণ খিচুড়িতে একটু পানি থাকলে ওইটা টেনে নেয়, এজন্য পানিটা একটু বেশি রাখবেন, ঠিক আছে? আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এই যে দেখেন খুবই মজাদার খিচুড়ি। এই সেমভাবে আপনারা পানি খিচুড়ি সবজি দিয়ে রান্না করে খাবেন। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন।